ইটভাটার বিষাক্ত কালো ধোঁয়া ও বর্জ্যে বিপন্ন হচ্ছে পরিবেশ। এতে ভাটার আশেপাশের এলাকার গাছপালা, ফসলি জমি, নদী ও গ্রামীণ জনপদের জনস্বাস্থ্য মারাত্মক হুমকির মুখে পড়ছিল রায়গঞ্জের নারায়ণ সালুয়া সহ আশেপাশের গ্রামগুলোতে। এই ভাটাটি সকলের কাছে জেনিন ব্রিক্স ভাটা নামে পরিচিত। এই ভাটার কারণে শুধু গ্রাম্য পরিবেশ নষ্ট হয়নি, পাশেই অবস্থিত ওই এলাকাবাসীর প্রাচীন ঈদগাহ মাঠে থাকা পুরনো একটি বটগাছও এই দূষিত কালো ধোঁয়ার ছোবলে মারা গেছে। এই গাছটির ছায়ায় প্রখর গরমের মধ্যেও ঈদের নামাজ আদায় করত গ্রামের ধর্মপ্রাণ মুসলমানরা। আর গাছটি মরে যাওয়ায় এ নিয়ে ক্ষোভের যেন শেষ নেই সাধারণ মানুষের। এই দূষণ আর গ্রাম্য পরিবেশ রক্ষায় এলাকাবাসীর পক্ষ থেকে সিরাজগঞ্জের রায়গঞ্জ জেলা প্রশাসক বরাবর দেয়া হয় অভিযোগ। আর এই অভিযোগের ভিত্তিতেই সত্য প্রমাণিত হওয়ায় 18ই ফেব্রুয়ারি সোমবার জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জেনিন ব্রিক্স ইট ভাটার চুল্লি সহ সবকিছুই গুঁড়িয়ে দেওয়া হয়। আর এটি নতুন করে চালু না করতে নির্দেশনা দিয়ে যায় ভ্রাম্যমাণ আদালত। এতে করে আনন্দিত হয় নারায়ণ সালুয়াবাসী। তবে এটি বন্ধ করে দেওয়ার 2 থেকে 3 দিনের মাথায় আইনের তোয়াক্কা না করে আবারও নতুন করে চালু করার প্রক্রিয়া চালাচ্ছে জেনিন ব্রিক্স কর্তৃপক্ষ। কোনো অদৃশ্য শক্তির বলে এটি চালু করতে যাচ্ছে, তা নিয়ে প্রশ্ন এখন সাধারণ মানুষের। ভাটার মালিক মিসবাহুল ইসলাম লিটন প্রভাবশালী হওয়ায় গ্রামের এত কিছু ক্ষতির পরেও মুখ খুলতে সাহস পায় না এলাকাবাসী। তবে গোপন ক্যামেরায় ধারণ করা হয় এলাকার মানুষের কিছু কষ্টের কথা। ভয়ে আর আতঙ্কে সামান্য কিছু তথ্য দিলেও এইতেই উঠে আসে তাদের হতাশা।
জমি জমার ফসল নষ্ট হয়ে যায়, গাছ গাছালির ফল নষ্ট হয়ে যায়, নারকেল গাছে নারকেল ঝুলে যায়, পচে যায়, ধুলা বালু গাড়ি ঘোড়া সবসময় সব ধরে ঘুম পড়া যায় না।
অসুখ বিসুখ।
কি হবে? আমার কথা মানবো কেটা, শুনবো কেটা? জনগণ হলে কি হবো? শালি টাকলি বাড়ি কাছে টেয়া দেওয়া এক বস্তা, তারপর তো তারপর হচ্ছে।
তাহলে একই গাছ আগারে দিল, ও বাড়ি গারে দিল, আর আমাকে দিল। আমাকে কই না মানুষ, তার দুমাত না পড়ে সেই জন্য কই না। কয়া কি হবে? আমাদের কেউ ওই দুইটা দেহে লোহরবো না বাবা, প্রতি খবর হন্যে দেখেছে, ওটা তো আমাদের দেহের বিষয়।
এত কয়ে গেছে।
নষ্ট হয়ে যায়, ফল ফাল পচে যায়।
পরিবেশ ও এলাকার জীববৈচিত্র্য রক্ষায় জেলা প্রশাসক বরাবর অভিযোগ দেওয়ায় রুবেল তালুকদারকে বিভিন্নভাবে ভয়ভীতি ও হুমকি দেওয়া হচ্ছে। তাই এই হুমকির প্রেক্ষিতে প্রাণনাশের শঙ্কায় রায়গঞ্জ থানার একটি সাধারণ ডায়েরি করেন তিনি। খোঁজ নিয়ে জানা যায়, জেনিন ব্রিকস সিরাজগঞ্জ স্বৈরাচার শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে সখ্যতা গড়ে তুলে বনে গেছে প্রভাবশালী ব্যবসায়ী। তার টাকা আর প্রভাব এর কারণে সে নিজেকে এখন সকল আইনিকে যেন তুচ্ছ মনে করেন। আওয়ামী লীগ পতনের পর সারা দেশের আওয়ামী প্রভাবশালী ব্যবসায়ী ও নেতারা পলায়ন হলেও সে দিব্যি এখন ঘুরে বেড়াচ্ছে। নতুন করে আবারও ইটভাটাটি চালুর প্রক্রিয়া নিয়ে জেলা প্রশাসকের সঙ্গে ফোনে কথা হলে তিনি বলেন, চালুর সত্যতা প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ বিশেষজ্ঞদের মতে, ইটভাটা সৃষ্ট দূষণে বয়স্ক ও শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ইটভাটার কালো ধোঁয়ার কারণে মানুষের ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট ও ঠান্ডাজনিত নানা রোগ বৃদ্ধি পায়। তাই নতুন করে জেনিন ব্রিকস ইটভাটাটি কোনোভাবেই যেন চালু করতে না পারে, এমন দাবি জানিয়েছেন এলাকার সর্বস্তরের মানুষ। মেহতাবিন তাবাসসুম, Janatar Alo, news desk.